আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আল্লাহ তাআলা যাকে ভালো রাখতে চান তাকে কে আছে খারাপ রাখবে? আর সে আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট ভালো রাখছেন। ইরানের বর্তমান অবস্থা নিয়ে অনেকেই শঙ্কিত, অনেকেই মনে করছেন ইরান কি হেরে যাচ্ছে। চলুন আজকে আমরা এই বিষয়ে কিছু কথা বলি। ইরান বিশ্ব রাজনীতির এক আলোচিত নাম। দীর্ঘদিন ধরে ইরান পশ্চিমা বিশ্বের সাথে টানা পড়নের মধ্যে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইরান কি হেরে যাচ্ছে নাকি ধীরে ধীরে আরও শক্তিশালী হয়ে উঠছে? আজকের ভিডিওতে আমরা জানবো ইরানের সামরিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক অবস্থা। চলুন শুরু করা যাক চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক ইরানের সামরিক শক্তি। ইরান সরাসরি বড় যুদ্ধে জড়ায়নি, বরং তারা প্রক্সি যুদ্ধের মাধ্যমে মধ্যপ্রাচ্যের শক্তি দেখাচ্ছে। লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি, সিরিয়ায় আসাদ সরকার, এদের সবাইকেই সমর্থন দেয় ইরান। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র বহুবার চেষ্টা করেছে ইরানের শক্তি ধ্বংস করতে, কিন্তু ইরান এখনও টিকে আছে এবং আঘাত হানতেও সক্ষম। সামরিক দিক থেকে ইরান এখনও যথেষ্ট শক্তিশালী। দুই নম্বরে যদি আমরা তাকাই অর্থনৈতিক সংকটের দিকে, অর্থনৈতিক দিক দিয়ে ইরান বেশ চাপে আছে। যদিও তেলের উপর নিষেধাজ্ঞা, মুদ্রার মান পড়ে যাওয়া, মূল্যস্ফীতি ভয়াবহ, সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এই দিক দিয়ে বলা যায় ইরান বেশ পিছিয়ে পড়েছে, কিন্তু অতটাও না। তিন নম্বরে রাজনৈতিক খেলা। ইরান শুধু যুদ্ধ করে না, কূটনীতিতেও বেশ শক্তিশালী। রাশিয়া, চীনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর প্রতি রয়েছে সমর্থন, মধ্যপ্রাচ্যের অনেক দেশে ইরানের প্রভাব রয়েছে। ইরান এখনও রাজনৈতিক খেলায় অনেকটাই এগিয়ে। চার নম্বরে যদি আমরা অভ্যন্তরীণ নিয়ে আলোচনা করি, অভ্যন্তরীণ বিষয় নিয়ে আলোচনা করি, তবে সেক্ষেত্রে ইরানের ভিতরে বড় সমস্যা রয়েছে। সরকার বিরোধী বিক্ষোভ রয়েছে, বিশেষ করে নারীদের আন্দোলন বিশ্বজুড়ে আলোচিত হয়েছে। তরুণ সমাজ ইরানের কঠোর নীতির বিরুদ্ধে। তাই বলা যায় অভ্যন্তরীণ সংকটে ইরান কিছুটা হলেও দুর্বল হয়ে পড়েছে। সবশেষে বলতে চাই, তাহলে প্রশ্ন উঠছে, ইরান কি সত্যিই হেরে যাচ্ছে? উত্তর সম্পূর্ণভাবে না। ইরান অবশ্যই হেরে যাচ্ছে না। সামরিক ও রাজনৈতিকভাবে ইরান এখনও টিকে আছে এবং টিকে থাকবে ইনশাআল্লাহ। তবে অর্থনৈতিক ও সামাজিক দিক থেকে ইরান কিছুটা দুর্বল। এটি এমন এক যুদ্ধ যেখানে কেউই একেবারে জিতছে না, আবার কেউই পুরোপুরি হার মানছে না। ইরান এখনো মাঠে আছে, লড়াই করছে, লড়াই করবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ইরান টিকে থাকবে নাকি ধীরে ধীরে পতনের দিকে যাচ্ছে? কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।